শুভ সকাল সবাইকে। আর শুরু হয়ে গেল আজকের ব্রেকফাস্ট নিউজ। খবর পরিবেশিত হচ্ছে ব্যাঙ্গের মাথা চাইনিজ কুড়াল কুপে কুপে শান্তি এর সৌজন্যে। খবর পড়ছি আমি লঙ্গিকুলা মাস্তান। আজ দুপুরে একটি মুরগির খামারে একটি যুবতী মুরগিকে উদ্যক্ত উত্ত্যক্ত করেছে একটি বখাটে মুরগ। মুরগি সমাজে তুলপাড়। প্রতিবাদ স্বরূপ দেশের সকল মুরগি সাময়িকভাবে ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। দেশে মুরগির ডিমের তীব্র সংকটের কারণে চীন থেকে ঘোড়া ডিম আমদানি করছে সরকার। বিয়ে বাড়িতে হাড্ডি খাওয়ানোকে কেন্দ্র করে দুই কুকুরের মারামারি সহ অন্যান্য আরো কুকুর পরে যোগদান করে মারামারি করতেছে। দুই কুকুরের মারামারিতে ভণ্ড হয়ে গেল বিয়ের আসর। পরে দুই গ্রুপ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে দাওয়া পাল্টা দাওয়া করলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে আনতে চৌকিদার মোতায়েন করা হয়। এবার বিজ্ঞাপন বিরতি। আপনি কি চেকাকে বেকা হয়ে গেছেন? শরীরে সুগন্ধের কারণে প্রেমিকা পাচ্ছেন না? তাহলে আর নয় চিন্তা। শরীরের দুর্গন্ধ তৈরির জন্য আজই ব্যবহার করুন ফেয়ার অ্যান্ড পাগলি বডি স্প্রে। বিজ্ঞাপন বিরতি পর আপনাদেরকে স্বাগতম। আজ সন্ধ্যা বারোটা বেজে বাহাত্তর মিনিটে দুটি কুমির ছানা পাঁচবার দেখা থেকে জঙ্গল কোস্ট গার্ডের হাতে নিহত শিয়াল পণ্ডিত। নিহত পণ্ডিতের শিয়াল পণ্ডিতের সৌজন্যে আজ এক জনসভা আয়োজন করা হয়েছে। আজকের মতো খবর এখানেই শেষ। ধন্যবাদ।